হিন্দু ধর্মে নারীদের ষোড়শ শৃঙ্গারের বিশেষ গুরুত্ব রয়েছে, যার মধ্যে একটি হল পায়ের আঙুলে পরার আংটি। বিবাহিত নারীদের জন্য পায়ের আংটি শুধু একটি অলংকার নয়, এটি তাদের সৌভাগ্য এবং দাম্পত্য জীবনের সুখ শান্তির প্রতীক হিসাবেও বিবেচিত হয়। বলা হয়, কোনো বিবাহিত নারীর ষোড়শ শৃঙ্গার পায়ের আংটি ছাড়া অসম্পূর্ণ থাকে। পায়ের আংটি শুধু শৃঙ্গার নয়, এটি স্বামী স্ত্রীর জীবনে সুখ, সমৃদ্ধি এবং অর্থবৈভব আনার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। হিন্দু ঐতিহ্য অনুযায়ী বিবাহিত নারীদের সিঁথিতে সিঁদুর এবং পায়ে রূপোর আংটি পরা বাধ্যতামূলক বলে মনে করা হয়। বলা হয়, আংটিতে সূর্য ও চন্দ্রের কৃপা থাকে, যা স্বামী স্ত্রীর জীবনকে সুখময় এবং আনন্দময় করে তোলে। এটি কেবল নারীদের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং তাদের স্বাস্থ্য এবং পরিবারের সমৃদ্ধিকেও বাড়ায়। আপনারা জেনে অবাক হবেন যে যদি কোনো নারী ভুলভাবে পায়ে আংটি পরেন, তবে এটি কেবল স্বামীর ধনসম্পদের উপর খারাপ প্রভাব ফেলতে পারে না, বরং পুরো পরিবারের সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। মনে করা হয়, যদি পায়ের আংটি সঠিক আঙুলে এবং সঠিক পদ্ধতিতে না পরা হয়, তবে এর নেতিবাচক প্রভাব স্বামীর আয় এবং পরিবারের সুখ শান্তির উপর পড়তে পারে। পায়ের আঙুলে আংটি পরার পিছনে গভীর ধর্মীয় এবং বৈজ্ঞানিক কারণ রয়েছে। বিশেষত এটি জানা গুরুত্বপূর্ণ যে পায়ে আংটি কোন আঙুলে পরা উচিত, কত সংখ্যায় পরা উচিত এবং কী ধরনের আংটি শুভ বলে মনে করা হয়। ভুল ধরনের পায়ের আংটি শুধু দুর্ভাগ্য ডেকে আনে না, এটি স্বামীর কর্মজীবন এবং আর্থিক অবস্থার উপরেও প্রভাব ফেলতে পারে। নারীদের পায়ের আংটি শুধু একটি অলংকার নয়, এটি তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সঠিকভাবে পায়ে আংটি পরলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ মেলে এবং দাম্পত্য জীবনে সুখের পরিবেশ তৈরি হয়, প্রেম এবং আনন্দ বজায় থাকে। যদি আপনি চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে সদা সর্বদা বিরাজমান থাকে এবং আপনার জীবনে কখনোই ধনসম্পদের অভাব না হয়, তবে পায়ে আংটি পরার এই নিয়মগুলি মেনে চলুন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। ১ নম্বর, শাস্ত্র অনুযায়ী পায়ের আংটি। নারীদের জন্য পায়ের আঙুলে পরা আংটিকে শুভ এবং উপকারী বলে মনে করা হয়, তবে এটি পরার সঠিক পদ্ধতিও গুরুত্বপূর্ণ।
শাস্ত্র অনুযায়ী নারীদের সবসময় পায়ের মাঝের আঙুলে আংটি পরা উচিত এবং এই আঙুলটি পায়ের বুড়ো আঙুলের ঠিক পাশের আঙুল। 5টি আংটির সংখ্যা সবথেকে শুভ বলে বিবেচিত হয়। তাই নারীদের পরামর্শ দেওয়া হয় যে তারা পায়ের 2 বা 5টি আঙুলে আংটি পরুন। অনেক নারী তাদের পায়ের সব আঙুলে আংটি পরেন এবং এটি কিন্তু ঠিক। তবে যদি আপনি বিশেষভাবে উপকার চান তবে বুড়ো আঙুলের পাশের দ্বিতীয় আঙুলে আংটি পরা সবথেকে উপকারী বলে মনে করা হয়। তবে 3টি আংটি পরা থেকে বিরত থাকুন, কারণ এটি অশুভ বলে মনে করা হয় এবং বাড়িতে নেতিবাচকতা ও সমস্যার কারণ হয়ে উঠতে পারে। নম্বর 2, পায়ের প্রথম আংটির গুরুত্ব। নারীদের তাদের প্রথম আংটি সবসময় যত্ন করে রাখতে বলা হয়। এটি কেবল একটি অলংকার নয়, শাস্ত্র অনুযায়ী এটি বিশেষ গুরুত্ব বহন করে। প্রথম আংটিকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয় এবং এটি অক্ষয় তৃতীয়া বা বিশেষ পূজার দিন অবশ্যই পরা উচিত। এটি ঘরে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বজায় রাখে। প্রথম আংটি পরলে ঘরে দেবী লক্ষ্মীর উপস্থিতি অনুভব হয় এবং পরিবারের সকলের উন্নতি ঘটে। তাই আপনার পায়ের প্রথম আংটিটিকে সবসময় যত্ন সহকারে সংরক্ষণ করুন। আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে আংটি পরার এই নিয়মগুলো অনুসরণ করুন। আপনার পায়ের আংটি অন্য কোনো নারীকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। যদি কোনো কারণে আপনার প্রথম আংটি হারিয়ে যায় তবে এটি আপনার পরিবারের সুখ শান্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শাস্ত্র অনুযায়ী প্রথম আংটি হারানো ঘরে ধনসম্পদের ক্ষতি, শান্তির ব্যাঘাত এবং সমস্যার সূচনা ঘটাতে পারে। এটি সংরক্ষণ করা নারীর দাম্পত্য জীবনের সুরক্ষার জন্য অপরিহার্য বলে মনে করা হয়। এমনও মনে করা হয় যে প্রথম আংটি স্বামীর সঙ্গে আজীবন বন্ধন এবং তার দীর্ঘ জীবনের আশীর্বাদ নিহিত থাকে। নম্বর 3, অবিবাহিত নারীদের পায়ে আংটি পরা নিষিদ্ধ। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে অবিবাহিত নারীরা পায়ে আংটি কখনোই পরতে পারবেন না। পায়ে আংটি শুধুমাত্র বিবাহিত নারীদের জন্যই উপযুক্ত এবং তাদের জন্য এটি শুভ ফল নিয়ে আসে। যদি কোনো অবিবাহিত নারী পায়ে আংটি পরে তবে এটি একটি অশুভ সংকেত হিসাবে বিবেচিত হয় এবং তার জীবনে এর গুরুতর নেতিবাচক প্রভাব পড়তে পারে। নম্বর 4, ষোড়শ শৃঙ্গার এবং পায়ের আংটির গুরুত্ব। হিন্দু ধর্মে নারীদের ষোড়শ শৃঙ্গারের বিশেষ গুরুত্ব রয়েছে। কপালের টিপ থেকে পায়ের আংটি পর্যন্ত প্রতিটি শৃঙ্গারের আলাদা তাৎপর্য রয়েছে। তাই পায়ের আংটি ইচ্ছামতো পরা উচিত নয়। এটি পরার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়া প্রয়োজন।
যাতে এর শুভ প্রভাব পাওয়া যায়। যদি আপনি পায়ে আংটি সঠিকভাবে পরেন তবে এটি আপনার জন্য উপকারী হতে পারে, কিন্তু যদি ভুল করেন তবে এর নেতিবাচক প্রভাবও পড়তে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো নারীর পায়ে ঢিলা আংটি পরা উচিত নয়। ঢিলা আংটি পরলে ঘরে সমৃদ্ধি আসে না এবং আয়ের পরিমাণ কমে যায়। যদি আংটি এতটা ঢিলা হয় যে এটি পা থেকে বারবার পড়ে যায় বা নিজে থেকে খুলে যায়, তবে এটি খুবই অশুভ বলে মনে করা হয়। এটি ঘরের আর্থিক অবস্থার উপর খারাপ প্রভাব ফেলতে পারে এবং পরিবারের সমৃদ্ধি ব্যাহত হতে পারে। সমৃদ্ধি এবং সুখ শান্তির উপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই আংটি এমনভাবে নির্বাচন করুন যা পায়ে ভালোভাবে ফিট হয় এবং ঢিলা না হয়। নম্বর 5, ঘুঙুরযুক্ত পায়ের আংটির মাহাত্ম্য। যদি আপনি পায়ে ঘুঙুরযুক্ত আংটি পরেন তবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভজনক হতে পারে। বলা হয় ঘুঙুরের শব্দ দেবী লক্ষ্মীর খুব প্রিয়। যেসব ঘরে নারীরা পায়ে ঘুঙুরযুক্ত আংটি পরেন সেখানে দেবী লক্ষ্মীর উপস্থিতি অনুভব হয় এবং বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তাই সম্ভব হলে পায়ে ঘুঙুরযুক্ত আংটি পরার চেষ্টা করুন। এর ছোট ছোট বিষয় এবং প্রথাগুলো প্রাথমিকভাবে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এর পিছনে গভীর বিশ্বাস এবং মান্যতা লুকিয়ে আছে। যদি আমরা এগুলো মেনে চলি তবে এটি আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং আনন্দ আনতে সাহায্য করতে পারে। তবে এই নিয়মগুলো অবহেলা করা বা উপেক্ষা করা বাড়ির শান্তি ও সমৃদ্ধিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নম্বর 6, পায়ে আংটি পরার সঠিক সময় এবং ধাতুর আংটি পরার সঠিক সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীদের আংটি পরার সময় বিশেষভাবে খেয়াল রাখা উচিত যে এটি শুধুমাত্র রূপোর তৈরি হওয়া উচিত। কোনো নারী কখনো পায়ে সোনার আংটি পরবেন না। তাছাড়া নিজের প্রথম আংটি কখনোই অন্য কোনো নারীর জন্য ব্যবহার করতে দেবেন না। এটি করলে আপনার স্বামীর ভাগ্যে বিরূপ প্রভাব পড়তে পারে এবং তাকে দারিদ্রতা ও নানাবিধ সমস্যার সম্মুখীন হতে পারে। নম্বর 7, সিঁদুর এবং পায়ের আংটির বিশেষ গুরুত্ব। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো বিবাহিত নারী কখনোই তার সিঁদুর এবং পায়ের আংটি অন্য কোনো নারীর জন্য ব্যবহার করতে দেবেন না। বিবাহিত নারীদের পরিচয় তাদের সিঁদুর এবং পায়ের আংটিতে নিহিত। হিন্দু ধর্ম অনুযায়ী নারীর সিঁথিতে যত দীর্ঘ সিঁদুর থাকে তার স্বামীর আয়ুও তত দীর্ঘ হয়। সমুদ্র শাস্ত্রে নারীর ষোড়শ শৃঙ্গারের সম্পর্কে বলা হয়েছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল সিঁদুর। এটি কেবল তাদের সৌন্দর্যের শৃঙ্গার নয়, বরং তাদের দাম্পত্য জীবনের সুখ এবং শান্তির প্রতীকও। সিঁদুর কেবল নারীদের শৃঙ্গারের একটি অংশ নয়, বরং এটি আপনার স্বামীর সৌভাগ্যের প্রতীকও। আধুনিক যুগে অনেক নারী এই প্রথাগুলিকে অবহেলা করতে শুরু করেছে, অনেক নারী সিঁদুর ব্যবহার করেন না, আর করলেও তা চুলের মাঝে লুকিয়ে রাখেন। শাস্ত্রে বলা হয়েছে এটি করা স্বামীর জন্য অশুভ হতে পারে। বিশ্বাস করা হয় যে যারা সিঁদুর লুকিয়ে ব্যবহার করেন তাদের স্বামীর সামাজিক সম্মান হ্রাস পেতে পারে এবং তাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। নারীরা প্রায় এই সমস্যাগুলির জন্য ঈশ্বরকে দোষারোপ করেন, কিন্তু তাদের বোঝা উচিত যে তাদের নিজের কাজই তাদের ভাগ্য নির্ধারণ করে। সিঁদুর ব্যবহারেরও সঠিক পদ্ধতি রয়েছে। সিঁদুর ব্যবহারের সঠিক পদ্ধতি শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, নারীদের ভেজা চুলে সিঁদুর ব্যবহার করা উচিত নয়। চুল ধোয়ার সঙ্গে সঙ্গে সিঁদুর ব্যবহার করলে স্বামীর পেশাগত জীবনে বাধা আসতে পারে এবং তিনি ঋণের মধ্যে পড়তে পারেন। ভেজা চুলে সিঁদুর ব্যবহারের ফলে নারীর মনেও নেতিবাচক প্রভাব পড়তে পারে, যার ফলে তার মনে নেগেটিভ চিন্তা আসতে পারে এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হতে পারে। তাই সব সময় চুল শুকোনোর পরেই সিঁদুর ব্যবহার করা উচিত। সিঁদুর পরার সময় খেয়াল রাখতে হবে এটি নাকের সোজাসুজি এবং সরলভাবে লাগানো হয়। তাড়াহুড়ো করে বাঁকানো বা অসমভাবে সিঁদুর লাগানোও সঠিক নয় বলে মনে করা হয়। যারা সিঁদুর চুলের মাঝে লুকিয়ে পড়েন তাদের স্বামীর সামাজিক মর্যাদা কমে যেতে পারে এবং সমাজে তাদের ভাবমূর্তি অস্পষ্ট হতে পারে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।